হিংসা জিনিসটা যেমন মানুষের জীবনও ধ্বংস করে দেয়, তেমনি পশু পাখিরাও হিংসায় থাকলে অনেক কষ্টে থাকে। খাও বাবা খাও। মানে কেন এন আবু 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 আসো আসো সোনা পাখি আসো। এই যে আম্মু মাছও দিয়ে দিই তোমাকে, আসো তো। আমি সোনা বাবু কই? এই না আমার সোনা বাবু, আমার বাবু কই, আমার বাবু কই রে, কই রে, কই না। এ দেখেন, এই যে একটা গ্রুপ আরও আছে, এই গ্রুপগুলা একসঙ্গে থাকে, হুম, একসঙ্গে থাকে, একসঙ্গে খাওয়া দাওয়া করে। আর এই যে আমার মানিকটা, ওর নাম হচ্ছে হালুম, ও প্রায় দেড় বছর দুই বছরের কাছাকাছি আমার কাছে আছে। তারপরও তাদের যেহেতু জন্ম হয়েছে এই ঘরে, তাই তাদের এত অধিকার, আরে বাপ রে বাপ, তাদের অধিকার বোধ দেখলে আপনারা মানে আশ্চর্য হয়ে যাবেন। এই মানুষটা যে দুইটা বছর ধরে আছে তোদের কাছে, তোরা তো ওরে ভালোবাসা আপন করে নিবি না, তাদের মনে এত হিংসা, এত হিংসা। তাহলে দেখেন এই পশু পাখিদের মনে এত হিংসা, তাহলে মানুষের মনে হিংসা থাকবে না? এই যে একসঙ্গে বড় হয়েছে ও ছোট থেকেই, দুইটা বছর আগে ও কত ছোট ছিল তাহলে চিন্তা করেন, দুই তিন মাসের বাচ্চা ছিল, তখন থেকে ও আমার কাছে, আর তাদের জন্ম হয়েছে আমার ঘরে, এই জন্য। আর এই যে রাখি, এই যে ছোটটা রাখি, এ খাও এ খাও হালুম, হালুমকে এখন আমি রাগ হয়েছে আমার, ওরে ওরে ওর সাথে ফাইট দিছে দেখে আমি হালুমরেও দিছি এখন মায়ের, কারণ আমার কাছে খারাপ লাগে যে বাচ্চাটাকে দেখতেই পারে না, দেখলেই একটা ফাইট দিয়ে দিবে, গিয়ে গালের মধ্যে ঠাস করে একটা চড় দিয়ে দিবে, মেরে দিবে, এগুলা করবে কেন? তারা তোমরা যেখানে থাকো সেও সেখানে থাকে, তারা মাইনা নাও না, তারা হিংসামি করে। তাহলে চিন্তা করে দেখেন, এরকম সংসারের মধ্যেও যদি আপনার পাঁচটা বাচ্চা থাকে, পাঁচটা বাচ্চা একটা বাচ্চার সঙ্গে আরেকটা বাচ্চা হিংসামি করবে, যে ভাইয়াকে সুন্দর জামা কিনে দিছো, ভাইয়াকে বেশি দামি ঘড়ি কিনে দিছো, আমাকে কম দামিটা দিছো, ভাইয়াকে সাইকেল কিনে দিছো, আমাকে দাও নাই। এর এরকম ভাই বোনদের মধ্যেও কিন্তু একটা হিংসামি থাকে, যে হিংসামিটা এই যে ওদের মধ্যেও আছে, ওদের মধ্যেও আছে যে হালুমরে তারা এটা মনে করে হিংসা করে যে কেন তুমি আমাদের বাসায় আসছো, আমরা আমাদের বাসায় থাকবো, তুমি থাকবা কেন? আরে বাবা, এটা তো তারও বাসা, সে তো আর আজকে আসে না এখানে, তাই না বন্ধন? এ বন্ধন, বন্ধন কথা বলো, এটা তো তারও বাসা, যেমন তোমাদের বাসা এরকম তো তারও বাসা, তাই না? তাহলে তোমরা কেন তার সাথে এরকম করো? মাঝে মধ্যে আমার খুব রাগ হয়। এই যে একটা আছে দেখেন, এই যে কালুটা, এটাও এরকম পাজি, এটা ওরে ওর পিছে পিছে লেগে থাকবে, খাবার রেখে রেখে ওর পিছে পিছে ঘুরবে, মানে কখন যেন একটা চর দিতে পারে, কখন ওর একটা ফাইট দিতে পারে। এই যে দেখেন, এখানে আমার ছোট একটু নাই, এখানে আমার মিটু নাই, তারপরে ছোট্ট ময়নাটা ঘুমাচ্ছে, হুম। আর এই যে তাকে দেখেন, দেখছেন? এই যে কেমন লাগছে, স্বাদ লাগছে? আম্মু যে মাইর দিছি স্বাদ লাগছে বলো? আম্মু যে এখন তোমাকে দিছি মায়ের, এখন তোমার স্বাদ লাগছে? ওরা মারছে দেখে দৌড়ে ওরেও আমি দুইটা চড় দিছি যে আর কত মারবা, ওর কাছে কেন যাও, ওরে কেন মারতে চাও?
কারণটা কি? ও রিল্যাক্সে থাকতে পারে না কেন? ও ঘুমাইলেও ওরে যে একটা চট দিয়ে রেখে আসবে। ও হালুম হচ্ছে বেশিরভাগ খাঁচার মধ্যে ঘুমায়, কারণ সে তার সেফটিটা আর কি ইয়ে করতে চায়। মানে নিচে যদি ঘুমায় তার একটা টেনশন থাকে, কারণ এই যে টুকটুকি গিয়ে কখনো মেরে দিয়ে আসবে, কখনো ও মেরে দিয়ে আসবে, কখনো কালু মেরে দিয়ে আসবে, এগুলা করে। তো এই জন্য সে তার নিজের সেফটির জন্য সে কাঁচার ভিতরে সুন্দর করে ঘুমায়। অনেক সময় খাঁচার দরজাটা খোলা থাকে, তখনও যায় একটা ফাইট দিয়ে তুই আসবে। তো কোন কত বুঝাচ্ছি তোদেরকে যে ওর সাথে এরম করবি না, এরম করবি না, এক হয়ে গেছে আছে বাসায় বুঝাচ্ছি, তারপর ওকে মেনে নে, তোরা মেনে নে না, মেনেই নিতে পারে না, তারা মেনেই নিতে পারে না, তাদের মনে এত হিংসা। কি রাখি মামুনি খাও খাও মামুনি, মেনেই নিতে পারে না। এই জন্য মাঝে মধ্যে রাগ হয় দেই দুইরা। কি করমু কন, মানে তাদের মধ্যে একটা কুনসুটি লেগেই থাকে। তারপরে এই যে দেখেন, এই যে আরেক বইটারে দেখেন, এটার নাম হচ্ছে টুকটুকি। এ হচ্ছে আমার মিটুরে দেখতেই পারে না। মিটুকে দেখলে মিটু ঘুমেতে উঠে একটা কথা বলবে, সে তার শরীরে রুম্বা খাড়া করায় দিবে। দিয়া জন্ম থেকে কিন্তু একসঙ্গেই আছে, হ্যাঁ, তারপরও এরকম করে। মিটুকে ওই যে বাইরে থেকে নিয়ে আসছে যখন থেকে, মিটু ছোটু সেও ছোটু, একসঙ্গেই বড় হয়েছে। তারপরও মিটুরে এখন তার কতদিন ধরে তার একটা টার্গেট হয়েছে, তাকে মারতে হবে। সে তার পিছনে সে তার পিছনে সে, এরকম কত সময় করা যায়? কারণ আমি একটু ঘুমাসলাম, তারা ফাইট লেগে যাবে। এই যে বন্ধন হালুমকে খেতে দিছি, হালুম এখানে সবার সাথে মিশে খেতে চায়, তারও মন চায় সবার সাথে খাইতে, কিন্তু তারা যখন তার সাথে খাইতে আসবে সে তখন তারা খাবার রাইখা তার সাথে লাইগা যাবে। এই জন্য আমি সবসময় তাকে আলাদা প্লেটে দিয়ে যাবো, আলাদা প্লেটে খাও, তারও তো মন চায় সবার সাথে একসঙ্গে খেতে। এই যে এই কাহিনীগুলা করে, বুঝছেন? তাহলে চিন্তা করে দেখেন, তারা হচ্ছে অবুঝ প্রাণী, বোবা প্রাণী, তারপরেও তাদের মনে কতটা হিংসা। এ হালু কি ব্যাপার, মানে দেখতে দেখতে হালুম রে মানে ক্লান্ত হয়ে যাইতেছস, হ্যাঁ খাওয়া শেষ কর।